আলহামদুলিল্লাহ ভালো।
এটা একটু খাড়া করে ধরেন, হয়তো আমি যেমন খাড়া করে ধরছি এইভাবে, আমি যে এই যে আমি যেমন খাড়া করে ধরছি না, এই মুখটা উপরের দিক ঢোকান, এই তো, হ্যাঁ এইবার হয়েছে।
এটা এই যে এভাবে
খাড়া করে না হলে হয় অমনি সাউন্ড বের হয়ে চলে যায় আর এক পাশ দিয়ে, বুঝছেন? তারপর কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতন, ভালো আছে।
শিখাইয়া দিতে হয় এখনো এই ছাব্বিশ চব্বিশ বছর বয়সেও,
কি শিখাই দিতে হবে?
এই যে কোন কিভাবে যায় না যায়।
না না, ওইভাবে যাওয়াটা ওটা বাদ দিয়ে ভালোভাবে বলেন।
হ্যাঁ তা আমিও তাই বলতেছি আর কি। এখন কি
এখন আইছি প্রতিবেদনে আইছি ভাই, এখন সবাই বলে যে তারেক ভাই আসলেন নাকি, হলো প্রতিবেদন করে ফ্রিতে, মানুষেরা বলে সহযোগিতা করে। তো বললাম নাম শুনে তো বললাম বলে যা আমিও একটা করি ফ্রিতে, ভাই নাকি সহযোগিতা করে।
এমন দিয়া দিলেন, আমি তো আপনাদের দিবার পারি না, আপনারা তো আমার দিয়ে দিলেন না তেলাবাস, ঠিক আছে?
ফ্রিতে সাংবাদিকরা তো ফ্রিতে সহযোগিতা করে,
ফ্রিতে সব শোনেন, সবসময় ফ্রি চিন্তা করতে হয় না, ফ্রি জিনিসই মাঝে মধ্যে ঝামেলা আছে।
আরে কোনো ঝামেলা নেই। সাংবাদিকরা অসহায় মানুষদের দেখলে তারা ফ্রিতে সহযোগিতা করে, ওরা ওদের মানুষের কষ্ট দুঃখ ওরা বুঝে না, বুঝে।
আচ্ছা, এখন আপনার তো এর আগে একটা করছিলাম, ঠিক আছে?
হ্যাঁ, আমার আগে একটা করছেন,
তাহলে কি পাইছিলেন? কারণ
পাইছিলাম একজন রে, সে আমারে ছেড়ে চলে গেছে। অনেক কষ্ট পাইছি আমি, অনেক ভালোবাসছিলাম।
একটা মেয়ে মানুষের যদি একটা পুরুষ মানুষের ধরে না রাখতে পারেন, তাহলে তো আপনার জন্মটাই ব্যর্থ।
না ভাই, ওইভাবে তো আমি ধরে আমি ভালোবাসা দিয়ে ধরে রাখতে চাইছি, আমি তো মান সম্মান দিয়ে ধরে রাখতে চাইনি তারে।
তো ভালোবাসা ধরে রাখতে চান, হ্যাঁ শোনেন আর একটা কথা, শুধু আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য সাত সমুদ্র তেরো নদী পাড়ি দেবো, তোমার জন্য তাজমহল করবে, এইটা তো প্রেম না।
হুম হুম হুম
একটু মাঝে মধ্যে একটু রোমান্টিকতা যাইতে হয়, একটু ফিলিংস আসতে হয়, ঠিক আছে?
না না রে ভাই, না রে ভাই, আমি রোমান্টিকও যাইতে পারি না আর ফিনিশেও আসতে পারি না। কেন আমার এগুলো করার সময় নেই। কেন আমি কষ্ট করে প্রতিবেদন আছি, রং তামাশা করার জন্য আসিনি। যে আমার কষ্ট দুঃখটা বুঝবে সে আমার এমনিতেই ভালোবাসবে, আর যে আমার কষ্ট দুঃখ বুঝবে না সে রং তামাশা করবে। আমার ওই রং তামাশার কোনো দরকার নেই।
সারাদিন যদি কষ্ট কষ্টের ভিতরেই থাকেন, তাহলে তো একটু রোমান্টিকতার ভিতর যাবে কেন?
না না ভাই, রোমান্টিক ওই যে ভালোবাসা মানুষ যখন অবশ্যই সে সত্যিকারের ভালোবাসবে, সে কথা বলবে ভালো আছো, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো, খাওয়া দাওয়া করছো, ওটুকুই তো আমি অনেক খুশি।
তাই তো অতটুকু তো তা সে খুশি না, আপনি খুশি হলে তো হবে।
হ্যাঁ অনেক খুশি। না সেও খুশি হবে, সে যদি সত্যিকারের মানুষই থাকে সে অতটুকুতেই খুশি।
সত্যিকারের মানুষ না হলে পারে কি কথা বলতেছে কেউ আপনার সাথে?
না ভাই, কিছু কিছু মানুষ আছে মানুষ না, তারা হচ্ছে অমানুষ। মেয়েরা কষ্ট করে প্রতিবেদন আছে বলে যা ইচ্ছা তাই বলা চলে না।
কি বলে তারা?
কেন তারা অনেক কিছু বলে, হয়তো বলে যে কোনো খারাপ কথা বলে, কেউ ভালো কথা বলে। আর যারা খারাপ কথা বলে তাদের ফোন তো বিসমিল্লাও করি না, ধরি না।
কি বলে ফোন ধরে?
কত কথাই বলে, এটাকে আর ফোনে বলা যায়?
আমরা একটু শুনবো।
এখন প্রতিবেদনও করছি।
আর না দর্শকরা বলে কি যে আপনারা খারাপ, হ্যাঁ ওই যারা ফোন দেয় আপনারা, আপনারা সিটারি বাটপারি করেন।
হুম
আসলে কারা করে? ওরা করে না আপনারা করেন?
ভাই একটা কথা বলি, কথায় আছে না, যারা বড় দেখি নেই সে বড় সুন্দরী, আর যার হাতে খায় নাই সে বড় রামধনী। তো ভাই প্রতিবেদন আমরা করছি, একটা করছি, জানি ছেলেরা কিরকম, সব ছেলেরা খারাপ না, ভালো আছে। আবার মেয়েরাও কিন্তু খারাপ ভালো আছে, দুইটা মিলিয়েই। কিন্তু ছেলেরা আর বেশি খারাপ মেয়েদের তো নয়।
কে বলছে?
আমি বলছি এটা, আমি প্রতিবেদনে একটা করছি, আমি জানি, মিথ্যা কথা বলে লাভ নেই।
না না,
আমি করছি, আমি জানি ছেলেরা বেশি খারাপ, ছেলেদের জন্য মেয়েরা খারাপ হয়।
মেয়েরা ছেলেদের খারাপ করে, কারণ কি ওই যে কথা আছে না, মেয়ে মানুষের ষোলো কলা, পুরুষ মানুষ এক কলা দেখলে পরে ঢিলা হয়ে যায়,
এটা এটা মানুষের মুখের কথা, কিন্তু বাস্তবে এটা না, এটা একটা স্বপ্ন, এটা একটা স্বপ্ন, এটা বাস্তব না।
তাই না? আচ্ছা, তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে কিভাবে করবে?
হ্যাঁ আমি মোবাইল নাম্বার দেবো, আমার মোবাইল নাম্বার আছে।
বাসায় এসে যাবে, খাওয়া যাবে,
হ্যাঁ বাসায় আসবে, আমার দেখ খাওয়া তো যাবে না।
রান্না করবেন না, খাবার দেবেন না,
হ্যাঁ সে যদি বাজার করে নিয়ে আসে আমি খাওয়াবো রান্না করে, সমস্যা নেই।
সেটা হাত পা খাইতে বাতাস করবেন আর সে খাবে।
না হাত পাখা না, ফ্যান আছে আমার।
ফ্যান আছে না?
হুম, ফ্যানের বাসা দিলেই হবে।
যাক, একটু কি কি রান্না করতে পারবেন?
সব রান্না করতে পারি, যা রান্না করতে পার দিব সব পারবো, এমন রান্না নাই যে আমি না জানি।
তাই ফাঁকা যাবে আপনার বাসায় না খাওয়া দাওয়া চলে যাবে?
না আমার বাসা থাকা যাবে কি লেগে, খাওয়া দাওয়া করে চলে যাইব, তার রাস্তা সে মাপবো।
আর কিছু খাবে না?
আর কিছু খাবো, পানি খাইবো, ভাত খাইবো, মাছ খাবো, মাংস খাইবো। এসে
কাঁচা না পাকা রান্না?
একেবারে পাকা রান্না, রান্না খাইলে হাত চাইটা খাইবো না, অন্য কিছু চাটা সুযোগ সুযোগ দিলে তো
তাই না? অন্য কিছু চাটবে না? রান্নার হাত যদি দেখতে চায়,
না। রান্নার হাত দেখতে হবে না, ওই যে তরকারি দেখলে রান্নার হাত দেখা যাইব
রান্নার হাত যদি দেখতে চায় কেমন স্বাদ দেখতে চায়,
না। ওই যে তরকারিটা খাইবো তার হাত চাইটাই সে বুঝতে পারবো কত স্বাদ।
চাটি খাবে একবারে।
এখানে নখ চাইটা খাইবো, এত স্বাদ করে রান্না করে।
যাক, তো আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি জামসিং,
আচ্ছা, কই আসলে আপনার পাওয়া যাবে?
আমার জামসিং গেলে আমার পাওয়া যাবে। আমি সাভারে কাজ করি।
আচ্ছা, যদি যোগাযোগ করে নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ নাম্বার বলতে পারবো, zero one eight seven eight seven nine four one nine six, zero one eight seven eight seven nine four one nine six.
একটু বলেন তো দেখি। হুম, আর একবার বলেন, আর একবার বলুন।
Zero one eight seven eight seven nine four one nine six.
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ ভাই, আমি প্রতিবেদন অনেক কষ্ট করে করছি, আমার বাবা নাই, আমি এতিম, আমার ছোট একটা বোন, আমার মা খুব অসুস্থ। দয়া করে আমার কেউ খারাপ কথা বলেন না, আর যদি পারেন আমার পাশে থাকার চেষ্টা করেন।
আচ্ছা, খারাপ কথা কি বলে তারা?
খারাপ কোনো খারাপ কথাই যাতে তারা না করে, যেটাই হোক কোনো খারাপ কথাই যাতে না বলে।
কারণ শীতের দিন একটু কম্বল গায়ে দিয়ে একটু কইলই না, তাতে কি একটু হয় না?
না ভাই, আমি গরিব মানুষ, আমার কম্বল নাই, আমার খেতা আছে, আমি খেতা গায়ে দিয়ে ঘুমাই।
ওই মানে
দেখেন না এই ঠান্ডার মধ্যে খালি ইচ্ছা আছে, কোনো সোয়াটারও গায়ে দিতে পারেনি, এতটা গরিব।
কথা আছে না যে ওই যে আগুনের কাছে মোমবাতি গেলে কিন্তু একটু গলতে চায়,
না ভাই, এখানে আগুন আর মোমবাতি নেই, এখানে আগুন আর পানি আছে ভাই। মোমবাতি যখন হবে সেখানকার কথা আলাদা।
তাহলে আর কেমনে হইলো? আপনারা কয় ভাই বোন?
আমরা দুইটা বোন।
আপনার নাম কি?
আমার নাম রিমি।
রিমি আপা। যাই হোক, তো।